চলতি অর্থবছর দেশের রফতানি ও প্রবাসী আয় সুখবর দিলেও প্রকল্প ঋণ ও অনুদানের প্রতিশ্রুতি কমিয়েছে বিদেশি উন্নয়ন সহযোগীরা। এমন চিত্র উঠে এসেছে অর্থনৈতিক সম্পর্ক বিভাগের বিদেশি ঋণ পরিস্থিতির হালনাগাদ প্রতিবেদনে। প্রতিবেদনে তুলে ধরা হয়েছে, গত অর্থ বছরের তুলনায় গেল মার্চ পর্যন্ত ৯ মাসে ৬০% কমেছে বৈদেশিক ঋণের প্রতিশ্রুতি। সবচেয়ে বেশি ঋণ প্রতিশ্রুতি এসেছে যুক্তরাষ্ট্র, জাপান ও বিশ্ব ব্যাংকের আইডিএ কর্মসূচি থেকে। দ্বিতীয় সর্বোচ্চ প্রতিশ্রুতি এসেছে এশীয় ডেভেলপমেন্ট ব্যাংক এডিবি থেকে। ভাটা পড়েছে অনুদানের প্রতিশ্রুতিতেও। ২০২৩-২৪ অর্থ বছরের প্রথম ৯ মাসে যেখানে প্রতিশ্রুতি মিলেছিল ৫০ কোটি ২১ লাখ ডলারের, সেখানে এবার এসেছে ৩৩ কোটি ৫৯ লাখ ডলারের প্রতিশ্রুতি। প্রতিশ্রুত অর্থ ছাড়ও কমেছে চলতি অর্থ বছরে। ঋণ, অনুদান সব মিলিয়ে চলতি অর্থ বছরের প্রথম ৯ মাসে ৪৮০ কোটি ৮৮ লাখ মার্কিন ডলার অর্থ ছাড় পেয়েছে বাংলাদেশ, যা গেল অর্থ বছরের একই সময়ের তুলনায় ১৪.৫% কম। প্রকল্প ঋণ ও অনুদানের প্রতিশ্রুতি কমায় সংস্কার কার্যক্রম বাধাগ্রস্ত হওয়ার শঙ্কা দেখছেন অর্থনীতিবিদরা। দিচ্ছেন আগাম সতর্ক বার্তা হিসেবে দেখার পরামর্শ।
আইএমএফ এর দিক থেকে কিন্তু ওরকম গ্রিন সিগন্যাল পাওয়া যাচ্ছে না। অন্যান্য যে সমস্ত যে বৈদেশিক সাহায্যকারী সংস্থা বা আন্তর্জাতিক সংস্থাগুলো রয়েছে, তারা কিন্তু সেভাবে ইতিবাচক সিদ্ধান্ত নিতে পারছে না। সংস্কার কার্যক্রম তো সেগুলোর ক্ষেত্রে হয়তো কিছুটা বাধা হওয়ার সম্ভাবনা আছে। এলডিসি গ্র্যাজুয়েশন হবে আগামী বছরই তো, এবং এরপরে কিন্তু সেভাবে আসলে সহায়তা আসবে না বাংলাদেশে। তো এটারও কিন্তু এটা আগাম সতর্কতা হিসেবে দেখা উচিত বলে মনে হয়।
তবে উন্নয়ন সহযোগীরা ঋণ প্রতিশ্রুতি ও অর্থ ছাড় কমালেও গেল জুলাই থেকে মার্চ ৯ মাসে ঋণ পরিশোধে বাংলাদেশের ব্যয় বেড়েছে প্রায় ২১.৫%। জিনাতারা যশোয়া, সময় সংবাদ।